আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গল্পটি এমন এক তরুণের, যে একা পথে বের হয়ে মরুভূমির বুকে হারিয়ে যায়। তার জীবন মৃত্যুর মাঝেই দেখা মেলে আল্লাহর এমন এক রহমতের, যা তাকে শুধু বাঁচায় না, তার পুরনো ভুলে যাওয়া ইমানকেও জাগিয়ে তোলে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে শক্তি পায়। আরবের বিস্তৃত মরুভূমিতে এক তরুণ যাত্রা করছিল। তার নাম রায়েদ। সে ব্যবসায়িক কাজে বের হয়েছিল, কিন্তু সমস্যার কারণে তাকে একা উট ছাড়াই পথ পাড়ি দিতে হয়। মরুভূমি তখন সন্ধ্যার দিকে ঝলসে ওঠা তপ্ত বাতাসে নীরব। আকাশ রং বদলাচ্ছে, কমলা থেকে লাল, লাল থেকে কালচে। চারদিকে কোনো গাছ নেই, পানি নেই, মানুষ নেই, শুধু অসীম বালুর ঢেউ। রায়েদের গলায় পানির তৃষ্ণা গ্রাস করে। হাঁটতে হাঁটতে শরীর দুর্বল হয়ে পড়ে। তার বুক থেকে একটাই শব্দ বের হয়, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করুন। কিছুক্ষণ পর তৃষ্ণায় রায়েদের ঠোঁট শুকিয়ে যায়। তাপ এতটাই তীব্র যে তার মাথা ঘুরতে থাকে, পা কাঁপে, বালুর ওপর পড়ে যায় সে। চোখ অন্ধকার হয়ে আসে। রায়েদ ভাবে, এভাবে কি আমার শেষ? এভাবে মরুভূমিতে একা? এমন সময় তার মনে পড়ে তার মায়ের কথা, বাবা, যত কষ্টই আসুক, আল্লাহর দয়া কোনোদিন শেষ হয় না। এই বাক্যটি তাকে আবার জাগিয়ে তোলে। সে কষ্ট করে উঠে দাঁড়ায়, ধীরে ধীরে হাঁটতে থাকে। হঠাৎ দূরে সে দেখে এক টুকরো আলোর মতো কিছু ঝিলমিল করছে। রায়েদ ভাবে, নাকি এটা মরীচিকা? মরুভূমিতে মরীচিকা খুব সাধারণ। তৃষ্ণায় মানুষ যা দেখে তাও অনেক সময় বাস্তব নয়। তবুও কিছু একটা তাকে সেখানে টেনে নেয়। সে এগিয়ে যায়। কাছাকাছি পৌঁছে দেখে এক বৃদ্ধ সাদা পোশাকে মাটিতে বসে কিছু তেলাওয়াত করছেন। কুরআনের শব্দ বাতাসে ভাসছে। রায়েদ শিহরিত হয়ে থেমে যায়। আবেগে চোখে পানি চলে আসে। রায়েদ কাছে গেলে বৃদ্ধ মাথা তোলে, মৃদু হাসেন, বেটা, তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, তোমার তৃষ্ণা লেগেছে, তাই না? রায়েদের চোখ ছলছল। সে মাথা নাড়ায়, হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো আর বেশিক্ষণ টিকতে পারতাম না। বৃদ্ধ তার পাশে রাখা ছোট পানির মশকটি এগিয়ে দেন। রায়েদ বিস্ময়ে বলে, কিন্তু মরুভূমিতে আপনি একা কি করছেন? আপনি কোথা থেকে এলেন?
বৃদ্ধ শুধু হাসেন, যারা আল্লাহর পথে থাকে তাদের জন্য তিনি পথ তৈরি করে দেন। এই কথা রায়েদের বুক কেঁপে ওঠে। বৃদ্ধ আর বলেন, তোমার মন ভেঙে গেছে, তাই না? রায়েদ কান্না চেপে রাখতে পারে না। হ্যাঁ, আমি পথ হারিয়েছি, জীবনও ইমানও সবকিছু হারিয়ে ফেলেছি। বৃদ্ধ তার কাঁধে হাত রাখেন, বেটা, যাকে আল্লাহ ডেকে আনেন সে কখনো হারায় না। যেখানে তুমি ভেবেছ শেষ, সেখান থেকেই তার রহমত শুরু হয়। কিছুক্ষণ শরবত পানি পান করার পর রায়েদ ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন ঘুম ভাঙে সে অবাক হয়ে যায়। চারদিকে কেউ নেই, বৃদ্ধ নেই, তার মশক নেই, এমনকি তার বসার জায়গাটাই দেখা যায় না। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, সে একটি কূপের পাশে শুয়ে আছে, একেবারে নিরাপদ স্থানে। রায়েদ স্তব্ধ হয়ে যায়। এ কিভাবে সম্ভব? আমি কি স্বপ্ন দেখেছি, নাকি আল্লাহর পাঠানো কোনো ফেরেশতা ছিলেন তিনি? তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। সে সিজদায় পড়ে যায়। রায়েদ কূপের পানি পান করে শক্তি ফিরে পায়। কয়েক ঘণ্টা পর সে কাফেলার লোকজনকে খুঁজে পায়। তারা সবাই ভীষণ অবাক হয়। আমরা ভেবেছিলাম তুমি বেঁচে নেই। রায়েদ শুধু বলে, আমাকে আমার রব বাঁচিয়েছেন। সে মদিনায় ফিরে আসে। মায়ের সামনে এসে কাঁদতে কাঁদতে বলে, আম্মা, আমি বুঝেছি আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আমি হারিয়ে গিয়েছিলাম, আর আল্লাহ নিজেই আমাকে পথ দেখিয়েছেন। মা তাকে বুকে টেনে নেন। বাবা, কষ্টের মাঝে যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাদের একা ফেলে দেন না। সেদিন থেকে রায়েদ আর আগের মানুষ থাকে না। সে প্রতিদিন কুরআন পড়ে, নামাজ ঠিক সময় করে, দরিদ্রদের সাহায্য করে। মরুভূমির সেই রহস্যময় বৃদ্ধের কথা মনে করে বলে, আল্লাহ আমার দিকে তাকিয়েছিলেন, তিনি আমাকে বাঁচিয়েছেন, তাই আমিও মানুষের পাশে থাকব। ধীরে ধীরে রায়েদ পুরো অঞ্চলের পরিচিত নাম হয়ে যায়। মানুষ তার কাছে পরামর্শ নিতে আসে। সে সবসময় বলে, মানুষ নয়, আল্লাহ তোমাকে বাঁচান। তোমার জীবন বদলায় যখন তুমি তার উপর ভরসা করো। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর রহমত মরুভূমির মতো শুষ্ক জায়গাতেও এসে পৌঁছায়। যে মানুষ তওবা করে, আল্লাহ তাকে পথ দেখান। জীবন কখনো শেষ হয় না। যেখানে আমরা হারাই, আল্লাহ সেখান থেকেই নতুন পথ দেখান। ইমানই মানুষের আসল শক্তি। আল্লাহ তার বান্দাকে কখনো একা ফেলে দেন না। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা।